জন্মের সময় আমাদের সবার ব্রেইন একই থাকলেও ব্যবহার, শিক্ষা ও অভ্যাসের মাধ্যমে কেউ এটিকে অনেক শক্তিশালী করে তোলে, আবার কেউ অযত্নে রেখে দেয়। মূলত পরিবেশ, অভ্যাস, শিক্ষা ও অভিজ্ঞতা মস্তিষ্কের ধারণ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা আমাদের শরীর ফিট রাখার জন্য যেমন ব্যায়াম করি, তেমনি আমাদের ব্রেইনকেও ফিট রাখার কিছু সহজ ব্যায়াম আছে। এসব ব্যায়াম যখনই আপনি করবেন, ব্রেইন নতুন কিছু পাবে। আপনি প্রতিদিন সকালে ডান হাত দিয়ে দাঁত ব্রাশ করেন, কিন্তু মাঝে মধ্যে বাম হাত দিয়ে ব্রাশ করার চেষ্টা করবেন। আপনি ডান হাতে লেখেন, কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করবেন বাম হাতে লেখার। প্রতিদিন একই পথ দিয়ে অফিসে যান বা আসেন, মাঝে মধ্যে পথ পরিবর্তন করুন। প্রতিদিন শরীর চর্চা করুন অন্তত বিশ মিনিট। ক্যালকুলেটর ছাড়া ছোট ছোট অঙ্ক নিজে সমাধান করার চেষ্টা করুন এবং মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই নতুন কিছু শেখার চেষ্টা করুন প্রতিদিন। আপনি কি নতুন কিছু শেখার চেষ্টা করেন? আপনার সর্বশেষ শেখা নতুন বিষয়টি কি কমেন্টে জানাবেন। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিওতে আরো চমকপ্রদ তথ্য নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং প্রতিদিন নতুন কিছু শিখে আপনার মস্তিষ্ককে শার্প করুন। আসসালামু আলাইকুম।